তো গাইস, আজকের এই ভিডিওটির মধ্যে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সার্ভার ট্রান্সফার করতে পারবে। হ্যাঁ গাইস, তোমরা একদম ঠিকই শুনেছো, তোমাদের মেন আইডিটাকে কিভাবে এক সার্ভার থেকে তোমরা অন্য সার্ভারে ট্রান্সফার করতে পারবে সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটা কিন্তু কোনো প্রকার স্কিপ ছাড়াই শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো, নাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না আর কিছুই জানতে পারবে না। তো গাইস, তোমরা কিন্তু এমন অনেকেই আছো যারা কিন্তু নিজেদের মেন আইডিটিকে এক সার্ভার থেকে অন্য সার্ভারে ট্রান্সফার করতে যাও কিন্তু তোমরা করতে পারো না, অথবা অনেকবার চেষ্টা করার পরেও কিন্তু ট্রান্সফার হয় না। এর কারণ তোমাদের কিছু ছোট ছোট ভুলের কারণে কিন্তু তোমাদের আইডিটি ট্রান্সফার হতে হতে হয় না। তো আজকের এই ভিডিওটি দেখার পরে তোমরা কিন্তু তোমাদের মেন আইডিটিকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে এক সার্ভার থেকে অন্য সার্ভারে ট্রান্সফার করতে পারবে। তো কিভাবে তোমরা সবকিছু করবে না করবে সবকিছু কিন্তু ডিটেলসে বলে দেওয়া হবে আজকের এই ভিডিওটির মধ্যে। তো সবাই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটির মধ্যে লাইক করোনি, কি করছো ভাই, ভিডিওটার মধ্যে এখনই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দিও। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মেন টপিকের ওপরে যাওয়া যাক। তো সর্বপ্রথম গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার একটা সেকেন্ড আইডির মধ্যে চলে এসেছি। তো এই আইডিটা আমার ইন্ডিয়া সার্ভারের আইডি। তো এটাকে আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশ সার্ভারে ট্রান্সফার করব। তো সর্বপ্রথম এই আইডিটির প্রোফাইলের মধ্যে চলে যেতে হবে আর এখান থেকে একটা স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে হবে। তারপরে সেটিং অপশানের মধ্যে আমাদেরকে চলে যেতে হবে। তারপরে অ্যাকাউন্ট অ্যান্ড বেসিক বলে একটা অপশান দেখতে হবে তোমরা, তো ওই অপশানটার মধ্যে একটা ক্লিক করে দেবে। তারপরে নিচের দিকে দেখতে হবে কাস্টমার সার্ভিস বলে একটা অপশান আছে, তো ওই কাস্টমার সার্ভিস অপশানে ক্লিক করে দিতে হবে আমাদেরকে। তো তারপরে হালকা কিছুটা লোডিং নিয়ে তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো ওপরের দিকে কিন্তু তোমরা তোমাদের আইডির নাম দেখতে হবে, তো ওই নামের ওপরে জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে তিনটে অপশান চলে আসবে। তিনটে অপশানের মধ্যে থেকে মাঝখানের একটা অপশান আছে দেখবে সাবমিট এ রিকোয়েস্ট বলে, তো ওই অপশানটার মধ্যে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে কিন্তু আবারও একটা নতুন পেজ আমাদের সামনে শো করবে। তো এখানে তোমরা সরু একটা বক্স দেখতে পাবে, বক্সটার কিন্তু দুপাশে দুটো ফুটকুড়ি দেখতে হবে। তো ডান পাশের ফুটকুড়িটার মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তোমাদের সামনে অনেকগুলো অপশান কিন্তু শো করবে। তো এখানের মধ্যে তোমরা দেখতে হবে অ্যাকাউন্ট রিলেটেড কনসেন্ট বলে একটা অপশান আছে, তো ওই অপশানটার মধ্যে আমরা ক্লিক করে দেবো। তো ওটার মধ্যে ক্লিক করার পরে লাস্ট বারের মতো আমাদের সামনে কিন্তু নতুন আরও একটা পেজ শো করবে। তো এই আইডি মানে এই পেজটার মধ্যে কিন্তু আমাদেরকে মেন কাজটা করতে হবে গাইস। তো এই পেজটার মধ্যে যদি তোমরা একটু ভালো করে দেখো তাহলে কিন্তু তোমরা দেখতে হবে তোমাদের আইডি নেম আর তোমাদের ইউআইডি কিন্তু অটোমেটিক এখানে শো করছে। আর নিচের দিকে কিন্তু সার্ভার ট্রান্সফার বলে একটা অপশান কিন্তু চলে এসেছে। তাহলে গাইস তোমরাই ভাবো, যদি সার্ভার ট্রান্সফার নাই হতো তাহলে এই অপশানটা এখানে থাকতো কেন, অথবা গেরেনা ফ্রি ফায়ার অফিসিয়ালভাবে এই অপশানটা এখানে দিত কেন? নিশ্চয়ই সার্ভার ট্রান্সফার হয় তার কারণেই তো এই অপশানটা এখানের মধ্যে দিয়েছে, তাই না? তো যাই হোক গাইস, তোমরা দেখতেই পাচ্ছ সার্ভার ট্রান্সফার বলে অপশান আছে, মানে আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সার্ভারটা ট্রান্সফার হবে। তো আমাদেরকে এখানে যেটা করতে হবে সেটা হলো তোমরা এখানে কিন্তু একটা বড় বক্স দেখতে হবে। তো এই বড় বক্সটির মধ্যে আমাদেরকে একটা আবেদন লিখতে হবে। তো আবেদনটা কিন্তু আমি আগে থেকেই লিখে রেখেছিলাম, তো এখানের মধ্যে জাস্ট আমি পেস্ট করে দিলাম। তো এই লেখাটা গাইস তোমরা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশান বক্সের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা এখন যেই ভিডিওটা দেখছো সেই ভিডিওটা কিন্তু তোমরা এখানের মধ্যে ক্লিক করবে।
আর তারপরে নিচের দিকে যাবে, দেখবে তোমরা কিন্তু এই লেখাটা ওখানের মধ্যে পেয়ে যাবে। তো ওখান থেকে জাস্ট কপি করে নেবে আর এইখানের মধ্যে এসে পেস্ট করে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো তোমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছ যে আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশ সার্ভার আইডিটা ট্রান্সফার করতে চাইছি, তাই কিন্তু আমার এইখানের মধ্যে ইন্ডিয়া লেখা আছে। আর আমি বাংলাদেশ সার্ভারের মধ্যে ট্রান্সফার করতে চাইছি, তাই এই জায়গাগুলোর মধ্যে বাংলাদেশ লেখা আছে। তো তোমরা যেই সার্ভার থেকে আইডিটি ট্রান্সফার করবে সেই সার্ভারের নামটি কিন্তু এখানে লিখবে, আর যেই সার্ভারের মধ্যে ট্রান্সফার করবে সেই সার্ভারটির নাম কিন্তু এই জায়গাগুলোর মধ্যে লিখে দেবে। তো এরপরে তোমরা নিচের দিকে লিখে দেবে তোমাদের গেম আইডি, নেম, ডায়মন্ড অথবা লেভেল, এছাড়া যে সমস্ত কিছু আছে সব কিছু কিন্তু ফিল আপ করে নেবে। তারপরে নিচের দিকে চলে যাবে, ওই বক্সটার মধ্যে একবার ক্লিক করে ব্লু টিক করে দেবে।
তো
তারপরে আরেকটু নিচে গেলে দেখতে পাবে অ্যাড ফাইল বলে একটা অপশান আছে, তো ওখানের মধ্যে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা কিন্তু এখানের মধ্যে দিয়ে দিতে হবে। তো তারপরে গাইস আমাদেরকে কিন্তু সব কিছু পুরো ভালোভাবে দেখে নিতে হবে যে কোনো কোথাও কি ভুল হয়েছে নাকি অথবা সব কিছু ঠিক আছে নাকি, সব কিছু কিন্তু আমাদেরকে ভালোভাবে দেখে নিতে হবে। তো সব কিছু ঠিকঠাক থাকার পরে নিচে দেখতে হবে সাবমিট বলে একটা অপশান আছে, তো ওই অপশানটির মধ্যে ক্লিক করে দেবে, তাহলেই কিন্তু আমাদের সব কিছু সাবমিট হয়ে যাবে। তো উপরের দিকে লেখা চলে এসেছে, দেখতেই পাচ্ছ your request was successfully submit. তো দেখতেই পাচ্ছ আমাদের রিকোয়েস্টটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে। তো আমরা যদি একটু নিচের দিকে চলে যাই তাহলে গাইস তোমরা এখানে দেখতে পাবে আমাদের আবেদনটা কিন্তু এখানের মধ্যে সাবমিট হয়ে গেছে। তো এবারে এখন আমরা এখান থেকে জাস্ট কেটে বেরিয়ে পড়বো। আর গাইস তোমাদের আইডির মধ্যে যদি কোনো না প্রবলেম থেকে থাকে, তোমরা যদি ভালোভাবে আইডিটিকে ট্রান্সফার করে থাকো, সেম টু সেম আমার মতো সব কিছু করে থাকো, তাহলে কিন্তু তোমাদের আইডিটি ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু একটু টাইম লাগবে, হয়তো দশ দিন কি পনেরো দিন এমন একটা কিছু টাইম লাগবে। তো তারপরে কিন্তু তোমাদের আইডিটি ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করি তোমরা সবটাই পুরো ক্লিয়ারভাবে বুঝে গেছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওর মধ্যে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। তো চলো টাটা।